Joy, bangladesh সরকার সাহায্য করবে কেন? bangladesh সরকার তো স্বীকারই করে না যে সেদেশের মধ্যে সংখ্যালঘুরা এখন সমস্যার মধ্যে রয়েছেন, তারা নিপীড়িত হচ্ছেন।
এই মুহূর্তে যে ছবি আমরা দেখছি, একটাই কথা বলতে হয়, সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালে যে দেশ তাদের এই মুক্তিযুদ্ধে তাদের পাশে দাঁড়ালো, সেই দেশ নাকি আজকে তাদের শত্রু। তারা আজকে হাত তুলে শপথ নিচ্ছে যে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের হুঙ্কার ডাকতে হবে, আন্দোলন করতে হবে।
হুম হুম
একটাই শব্দ মুখে আসছে, সেটা হচ্ছে অকৃতজ্ঞ। আর এই রকম অকৃতজ্ঞ মানুষ যেখানে ওখানে তারা এরকম প্রদর্শন করছে, সেখানে রাষ্ট্রনেতা যাকে বলে, সেই রাষ্ট্রনেতার ভূমিকা কি? আজকে বলুন তো, একশো তিরিশ কোটির ভারত, এই একশো তিরিশ কোটির ভারতে একজন মাইনরিটি বলতে পারবে যে আমি মাইনরিটির হওয়ার কারণে কেন্দ্র সরকারের কোনো সুবিধা পাইনি? আজকে বাংলাদেশে কি দেখছি, ওয়ান অ্যান্ড অনলি রিজন, সেটা হচ্ছে মাইনরিটি হিন্দু, তার জন্য তারা সুযোগ সুবিধা পাবেন না, তারা মার খাবেন। আজকে আইনজীবীরা মার খাচ্ছেন, আপনি ভাবতে পারছেন এটা যদি পশ্চিমবঙ্গের বুকে যারা আজকে বড় বড় কথা বলে, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে বাকি হুমায়ুন বাবু থেকে শুরু করে,
হুম
না না, প্রধানমন্ত্রীর ভূমিকাটা জয় কি বলো না।
তারা যখন কোনোদিন কোর্টে দাঁড়াবে, কোর্টে গিয়ে তারা যখন নিজের জন্য জাস্টিস চাইবে, সেই সময় চারিদিকের আইনজীবীরা যদি বলে আমরা আপনার জন্য কোনোদিন আইনজীবী হয়ে লড়বো না, জাস্ট পিকচারটা একবার ভেবে দেখুন।
হুম হ্যাঁ হুম
তার মানে কি, রাষ্ট্রনেতা একটা বড় ইম্পর্টেন্ট জায়গা, সেই রাষ্ট্রনেতাকে ডিসিশন নিতে হয়, কড়া হাতে পদক্ষেপ নিতে হবে।
একদম
আজকে yunus সরকার নিচ্ছে কি? yunus সরকার তারা দায় এড়িয়ে যাচ্ছে, তারা বলছে কিছু হয়নি।
আমার দেশের সঙ্গে তার দেশের তো কোনো তুলনা হয় না ভাই, এগুলো।
বন্ধুত্বের হাত কোথায় এগিয়ে দেবে ভারত সরকার, সেই যে যদি তারাই এগিয়ে না আসে বন্ধুত্বের জন্য?
একদমই একেবারেই তাই। আমদানি রপ্তানিতে যখন ভারতবর্ষের ওপরে এত নির্ভরতা এত বছর ধরে রয়েছে, আজকে হঠাৎ করে নেদারল্যান্ডস থেকে আলু এনে ছাদের বাগানে মরিচ চাষ করেই কি bangladesh নিজেদের এই সব দুর্বলতাগুলো ঢাকতে পারবে?
কারেক্ট।
দুর্বলতা ঢাকার থেকে বড় জিনিস হচ্ছে ইতিহাস কোনোদিন মুছে ফেলা যাবে না এভাবে। আজকে যেভাবে এই yunus সরকার বা yunus বাবু বলছেন, সেইটা দেখে কোথাও একটা মনে হচ্ছে এটা তার একটা ব্যক্তিগত এজেন্ডা। আমি আবার বলছি, দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু ইতিহাস ভোলেনি। প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম ব্যক্তি আছে যারা কোথাও না কোথাও এই মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত ছিলেন, এবং তারা দেখছে যে ইতিহাস পাকিস্তান, যে পাকিস্তানের থেকে তারা যুদ্ধ করে এই স্বাধীনতা অর্জন করেছিলেন, আজকে সেখানে নাকি একটা প্রোগ্রাম হচ্ছে যে ইউনাইটেড প্রগ্রেস বলে, সেইখানে ভারতীয় কোনো ফ্ল্যাগ নেই, সেখানে পাকিস্তানের ফ্ল্যাগ, এবং সেখানে পাকিস্তানের যারা রিপ্রেজেন্টেটিভ তারা সেখানে বক্তব্য দিচ্ছে, সেখানে ভারতবর্ষের কোনো রিপ্রেজেন্টেটিভ নেই।
হুম হ্যাঁ হুম একদম হুম একদম
আজকে একদিকে yunus সরকার ভারত বিদ্বেষী মন্তব্য করছেন আজকে এই বিজয় দিবসে, অন্যদিকে এরকম একটা প্রোগ্রামে যেখানে ইউনাইটেড প্রগ্রেস বলে প্রোগ্রাম হচ্ছে, সেখানে পাকিস্তানের রিপ্রেজেন্টেটিভরা রিপ্রেজেন্ট করছে।
হুম একদম
তাহলে বার্তাটা কি? এটা সাধারণ মানুষের বার্তা নয় বাংলাদেশের, এটা স্পেসিফিকভাবে ইউনূসের বার্তা।
একেবারেই তাই। আমি একটা বিরতি।